দিনের পর দিন, মাসের পর মাস আমার সঙ্গে, আমার মতো আরো আলেম ওলামাদের সঙ্গে এমন এমন নির্মম আচরণ করা হয়েছে, ফেরাউন যে আচরণ করেছিল মুসা নবীর সঙ্গে, এবং আজ পর্যন্ত আর কোন জালেমকে কোন নায়েবে নবীর সঙ্গে এমন নির্মম আচরণ করতে দেখা যায় নাই শেখ হাসিনা আমার সঙ্গে যে আচরণ করেছে। আমার বিরুদ্ধে এমন কোন ষড়যন্ত্র নাই যেটা তিনি করলেন না।
করলেন না।
জাতীয় সংসদে দাঁড়িয়ে তিনি আমাকে আঘাত করার চেষ্টা করলেন, ঘায়েল করার চেষ্টা করলেন।
চেষ্টা করলেন, দুদিন নয়, বন্দি করে
একদিন দুদিন নয়, বন্দি করে তিন বছর আমার সকল সঙ্গী সাথী, প্রায় বারোশো সাথী সহ বারোশো সঙ্গী সহ আমরা কারারুদ্ধ হলাম।
সহ আমরা কারারুদ্ধ হলাম।
চল্লিশ দিন পুলিশের রিমান্ডে থেকেছি এক চিল্লা।
চল্লিশ দিন থেকেছি এক চিল্লা।
আমার বারোশো সঙ্গী সাথী সব রিলিজ, আমাকে ছাড়ে না।
সব রিলিজ, আমাকে ছাড়ে না।
নির্বাচন করলেন, তাও ছাড়ে না।
নির্বাচন করলেন তাও ছাড়ে না।
নির্বাচন করে যখন ক্ষমতা পাকাপোক্ত হলো, মনে করলো যে এখন আর কোনো ভয় নাই,
নির্বাচন করে যখন ক্ষমতা এখন আর কোনো ভয় নাই,
তারপরে আমাকে ছাড়লেন।
তারপরে আমাকে ছাড়লেন।
তো মনে করেছিলেন কোনো ভয় নাই, দেশের মানুষও মনে করছিল যেইভাবে যেইভাবে সাজায়া বসছে এটাকে আর নামানো সম্ভব না।
মনে করেছিলেন কোনো ভয় নাই। দেশের মানুষও মনে করছিল যেইভাবে যেইভাবে সাজায় বসছে এটাকে আর নামানো সম্ভব না।
মা জানানতুম আন ইয়াখরুজু ওয়া যান্নু আন্নাহুম মানিআতুহুম হুসুনুহুম মিনাল্লাহ ফাআতাহুমুল্লাহু মিন হাইসু লাম ইয়াহতাসিবু। আমরাও মনে করতাম যেইভাবে সাজাইছে, পুলিশ সাজাইছে, র্যাব সাজিয়েছে, প্রশাসন সাজানো, সব তার হাতায়, হাতের মুঠোয়।
আমরা মনে করতাম যেইভাবে সাজাইছে, পুলিশ সাজাইছে, র্যাব সাজিয়েছে, প্রশাসন সাজানো, তার হাতায় হাতের মুঠোয়।
তারপরে আবার প্রতিবেশী এত বিশাল রাষ্ট্র, তারা এদেশের জনগণের প্রকাশ্য প্রতিপক্ষ হয়ে দাঁড়িয়ে স্পষ্ট ঘোষণা দিল যে কোনো মূল্যে এদেশের সমস্ত মানুষের মতামতের বিপরীতে হলেও সেই হাসিনা সরকারকেই তারা ক্ষমতায় বহাল রাখবে।
তারপরে আবার রাষ্ট্র, তারা এদেশের জনগণের প্রকাশ্য হয়ে দাঁড়িয়ে স্পষ্ট ঘোষণা দিল, যে কোনো মূল্যে এদেশের মানুষের মতামতের বিপরীতে হলেও সেই হাসিনা সরকারকেই তারা ক্ষমতায় বহাল রাখবে।
এই ঘোষণা দেওয়ার পর এবং এই ধরনের কার্যকলাপ পরিচালনা করার পর দেশের প্রায় সব মানুষই এই আশা ছেড়ে দিয়েছিল যে জীবদ্দশায় বুঝি আর কোনোদিন এই সরকারের পতন হবে না।
এই ঘোষণা দেওয়ার পর এবং এই ধরনের কার্যকলাপ পরিচালনা করার পর দেশের প্রায় সব মানুষই আশা ছেড়ে দিয়েছিল আর কোনোদিন এই সরকারের পতন হবে না।
আমরাও মনে করি নাই পতন হবে, তারাও মনে করে নাই।
মনে করি নাই পতন হবে, মনে করে নাই।
যেইভাবে সাজিয়েছি এই দুর্ভেদ্য দুর্গের মধ্যে কোন ধরনের আক্রমণ, কোন ধরনের কোনো আঘাত আসতে পারে এটা তারা কল্পনাও করে নাই।
যেইভাবে সাজিয়েছি এই দুর্গের মধ্যে কোন ধরনের আক্রমণ, কোন ধরনের আসতে পারে এটা তারা কল্পনাও করে নাই।
আমার আল্লাহ বলেন, ফাআতাহুমুল্লাহু মিন হাইসু লাম ইয়াহতাসিবু, ফাআতাহুমুল্লাহু মিন হাইসু লাম ইয়াহতাসিবু। আল্লাহ পাকের সুন্নাতুল্লাহ, আমার আল্লাহর নীতি হলো যে কোন কাফের শাসক যদি ইনসাফের সাথে দেশ চালায়, রাষ্ট্র চালায়, আল্লাহ তাকে ধরেন না।
আল্লাহ পাকের আমার আল্লাহর নীতি হলো কাফের শাসক যদি রাষ্ট্র চালায় আল্লাহ তাকে ধরেন না।
কিন্তু কোন মুসলমানও যদি জুলুমের সঙ্গে রাষ্ট্রের নাগরিকদের সঙ্গে, দেশের প্রজাদের সাথে, দেশের মানুষ এবং জনগণের সঙ্গে যদি অন্যায় করে, অবিচার করে, বৈষম্য করে, জুলুম করে, আল্লাহ সে মুসলমান হলেও সে জালেমকে আল্লাহ বেশি দিন ক্ষমতায় থাকতে দেন না।
সঙ্গে সঙ্গে সাথে সঙ্গে যদি অন্যায় করে, অবিচার করে, বৈষম্য করে, করে, আল্লাহ হলেও সে জালেমকে আল্লাহ বেশি দিন ক্ষমতায়
এটা আল্লাহর ওয়াদা এবং এটা আল্লাহর নীতি।
আল্লাহর নীতি।
কিন্তু আমরাও মনে করছিলাম নামবে কোনখান দিয়ে, নামার তো কোনো জায়গাই নেই।
জায়গাই নেই।
আর উনিও মনে করছিলেন আসবে কোনখান দিয়ে, আসার তো কোনো রাস্তাই নাই। একশোটার মধ্যে একশোটা রাস্তাই তারা বন্ধ করে রেখেছিলেন তাদের কাছ পর্যন্ত যাওয়ার।
রাস্তায় তারা বন্ধ করে রেখেছিলেন তাদের কাছ পর্যন্ত যাওয়ার।
কিন্তু আল্লাহ বলেন, একশোটা রাস্তা তুমি বন্ধ করেছো, আমি আল্লাহ একশো এক নম্বর রাস্তা দিয়ে তোমাকে ধরতে আসলাম,
কিন্তু আল্লাহ বলেন, একশোটা রাস্তা তুমি করেছো, আমি আল্লাহ একশো এক নম্বর রাস্তা দিয়ে ধরতে আসলাম,
ঠেকাও দেখি।
ঠেকাও দেখি।
বেশ অনেকদিন আগে থেকেই কোথাও বের হন না, এমনকি প্রধানমন্ত্রীর কার্যালয়েও তিনি যাইতেন না।
বেশ অনেকদিন আগে থেকেই কোথাও বের হন না, এমনকি প্রধানমন্ত্রী কার্যালয়েও তিনি যাইতেন না।
গণভবনটাকে এমন ভাবে চতুর্দিক থেকে বাহিনী দিয়ে ঘেরাও করছে যাতে কেউ তার ধারে কাছেও যেতে না পারে।
এমন ভাবে চতুর্দিক থেকে ঘেরাও করছে তার ধারে কাছে যেতে না পারে।
আর আমরা যেহেতু থাকি পাশাপাশি মোহাম্মদপুর, একটা আওয়াজ উঠে গেছে যে মোহাম্মদপুর থেকে মামুনুল হকের নেতৃত্বে গণভবনে যে কোনো সময় আক্রমণ হতে পারে।
থাকি পাশাপাশি মোহাম্মদপুর, আওয়াজ উঠে গেছে যে মোহাম্মদপুর থেকে মামুনুল হকের গণভবনে যে কোনো সময় আক্রমণ হতে পারে।
আমিও কিন্তু এটা ভাবি নাই, কিন্তু তাদের মনের মধ্যে, চোরের মনে,
এটা ভাবি নাই, তাদের মনের মধ্যে, চোরের মনে,
আমি জানি না কেন আমাকে তারা এইভাবে ভয় পেল যে আমি নাকি গণভবনে যেতে পারি।
কেন আমাকে তারা আমি নাকি গণভবনে যেতে পারি।
তো পরে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন আসলেন, আল্লাহর আযাব যখন আসলো, একশো রাস্তা বন্ধ করছে, আমার আল্লাহ একশো এক নম্বর রাস্তা দিয়ে পাকড়াও করতে চলে আসছেন।
আল্লাহ রব্বুল আলামিন আসলেন, যখন আসলো একশো রাস্তা বন্ধ করছে, আমার আল্লাহ একশো এক নম্বর রাস্তা দিয়ে পাকড়াও করতে চলে আসছে।
এটা মনে রাখবেন, আল্লাহ বলতেছেন ফাতাহুমুল্লাহু মিন হাইসু লাম ইয়াহতাসিবু।
আল্লাহ বলতেছেন,
তুমি যদি কেউ চিন্তা করে থাকো যে আল্লাহর পাকড়াওকে তুমি এড়ায় যাবা, আল্লাহর আযাব আসার রাস্তা তুমি বন্ধ করে রাখবা, বোকার স্বর্গে বসবাস করো।
করে থাকো যাবা, রাখবা, বোকার স্বর্গে বসে।
আল্লাহ যে কোনখান দিয়ে কোন পেছে কোথা দিয়ে যে তোমার তোমাকে আঘাত করবেন, তোমার সমস্ত কলা কৌশল, তোমার বাপদাদার সমস্ত কৌশল, তোমার বন্ধুদের সমস্ত কৌশল, তোমার জ্ঞাতি গোষ্ঠীর সমস্ত কৌশল, তোমার দেবর ভাসুরদের সমস্ত কৌশল, এই সব ব্যর্থ হয়ে যাবে, কোনোটাই কাজে লাগবে না।
আল্লাহ যে কোনখান দিয়ে কোথা দিয়ে যে তোমার আঘাত করবেন, তোমার সমস্ত কলা কৌশল, বাপদাদার সমস্ত কৌশল, বন্ধুদের সমস্ত কৌশল, কৌশল, দেবর ভাসুরদের সমস্ত কৌশল, এই সব কাজে লাগে।
উপায় কি?
উপায় কি?
উপায় হলো যেই কারণে আল্লাহর আযাব আসে সেই কারণ দূর করো, আল্লাহর আযাবকে প্রতিহত করার কোনো চেষ্টা করো না।
আযাব আসে সেই কারণ দূর করো, আল্লাহর আযাবকে প্রতিহত করার চেষ্টা করো।
মুহতারাম হাজিরিন, আল্লাহ সে কথাই বলছেন, ওয়াকাদ মাকারু মাকরাহুম ওয়া ইনদাল্লাহি মাকরুহুম ওয়া ইন কানা মাকরুহুম লিতাজুলা মিনহুল জিবাল।
হাজিরিন, সে কথাই বলছেন,
আল্লাহর শপথ করে বলতেছি আমি, কোরআনের এই আয়াত আমি যখন আমার কারাগারে রুদ্ধ থাকা অবস্থায়, বিশেষ করে রাতের অন্ধকারে যখন তেলাওয়াত করতাম, আমার কলিজা কেঁপে উঠত এরপরে এই কলিজাটা এত প্রশান্ত হতো।
বলতেছি আমি এই আয়াত আমি যখন আমার কারাগারে অবস্থায়, করতাম,
আমার আল্লাহ বলছেন যে তারা ষড়যন্ত্র করে, আর আল্লাহ সেই ষড়যন্ত্রের প্রতি উত্তর দেওয়ার জন্য আল্লাহ প্রস্তুতি নেন। যদিও তাদের ষড়যন্ত্র এমন হয়, ওয়াইন কানা মাকরুহুম লিতাজুলা মিনহুল জিবাল, পাহাড়কে তারা আপন জায়গা থেকে হটিয়ে দেওয়ার মতো কুটিল ষড়যন্ত্র হোক না কেন, সকল ষড়যন্ত্র নস্যাৎ করার জন্য মালিক একজন আছেন, নাম কি? আল্লাহ। তাদের সকল ষড়যন্ত্র নস্যাৎ করেছেন কি করেন নাই? দিনের পর দিন, মাসের পর মাস আমার সঙ্গে, আমার মতো আরো আলেম ওলামাদের সঙ্গে এমন এমন নির্মম আচরণ করা হয়েছে, ফেরাউন যে আচরণ করেছিল মুসা নবীর সঙ্গে, এবং আজ পর্যন্ত আর কোন জালেমকে কোন নায়েবে নবীর সঙ্গে এমন নির্মম আচরণ করতে দেখা যায় নাই শেখ হাসিনা আমার সঙ্গে যে আচরণ করেছে। প্রিয় দেশবাসী, এলাকাবাসী, অনেক দীর্ঘ হয়ে গেছে আমার বক্তব্য, আমি এত লম্বা কথা বলার ইচ্ছা করেছিলাম না। আমি আমার আলোচনা শেষ করব এক শিক্ষার উপর, এক কথার উপর। জুলুম আমরা করব না, কাউকে জুলুম করতেও দেব না। জুলুম আমরা করব না, কাউকে জুলুম করতে। যেখানেই জুলুম দেখবেন, জালেমরা যেখানে আখড়া গাড়বে, মজলুমরা ঐক্যবদ্ধ হয়ে সমস্ত জালিমের ভিড় কাঁপিয়ে তুলতে হবে। প্রস্তুত থাকবেন তো ইনশাআল্লাহ? সমস্ত জুলুমের উৎখাত করে, সমস্ত জুলুমের উৎখাত করে ইনসাফপূর্ণ ন্যায় নীতি ভিত্তিতে একটি সমাজ গড়তে হবে। ইনসাফপূর্ণ, বৈষম্যহীন ন্যায় নীতির সমাজ গড়তে হলে মানব রচিত কোনো তন্ত্রমন্ত্র দিয়ে এই পূর্ণাঙ্গ ইনসাফপূর্ণ সমাজ বাস্তবায়ন সম্ভব নয়। এর জন্য একমাত্র প্রয়োজন আরশের মালিক, আসমানের মালিক আল্লাহ রাব্বুল আলামিন প্রদত্ত খেলাফতের রাষ্ট্র ব্যবস্থার মাধ্যমেই ইনসাফপূর্ণ ন্যায়ের সমাজ কায়েম করতে হবে। কাজে আমাদের চূড়ান্ত মঞ্জিল, আমরা খেলাফত, আল্লাহর জমিনে আল্লাহর খেলাফত কায়েম করবো ইনশাআল্লাহ। রাজি আছেন তো? আমরা বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে বাংলাদেশ খেলাফত মজলিস যুবকদের জন্য খেলাফত যুব মজলিস, ছাত্রদের জন্য ছাত্র মজলিস, আমাদের তিন তিনটি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। কি প্রতিষ্ঠান?
শিক্ষা প্রতিষ্ঠান, এই সকল শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মাধ্যমে দেশ গঠনের সৈনিক তৈরি করা হবে ইনশাআল্লাহ।
প্রতিষ্ঠান, এই সকল শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মাধ্যমে গঠনের সৈনিক তৈরি করা হবে ইনশাআল্লাহ।
আমি আপনাদেরকে আহ্বান জানাই, আপনারা এতে সামিল হয়ে আমাদের হাতকে শক্তিশালী করবেন।
আহ্বান জানাই, সামিল হয়ে আমাদের হাত শক্তিশালী করবেন।
এইভাবে ধাপে ধাপে ইনশাআল্লাহ আমরা আল্লাহর দ্বীনকে বিজয়ী করার মাধ্যমে চূড়ান্ত মঞ্জিল পর্যন্ত পৌঁছবো।
ধাপে ধাপে ইনশাআল্লাহ আমরা আল্লাহর দ্বীনকে বিজয়ী করার মাধ্যমে চূড়ান্ত মঞ্জিল পর্যন্ত পৌঁছবো।
আমি আমার আলোচনা শেষ করতেছি।
আলোচনা শেষ করতেছি।
আপনাদের এলাকার আমার অত্যন্ত মহাব্বতের মানুষ হযরত মাওলানা কোরবান আলী কাসেমি হাফিজাহুল্লাহ তাআলা, মূলত তার মহাব্বত এবং ভালোবাসার সূত্রে আজকে আপনাদের এখানে আগমন আমার।
আপনাদের এলাকার অত্যন্ত মহাব্বতের মানুষ হযরত আলী কাসেমী তাআলা, মূলত তার সূত্রে আজকে আগমন আমার।
উনি আমার কারাগারের একান্ত সহযোগী ছিলেন।
উনি আমার কারাগারের একান্ত সহযোগী ছিলেন, প্রায় এক বছর পর্যন্ত তিনি কারারুদ্ধ ছিলেন।
দীর্ঘ প্রায় এক বছর পর্যন্ত তিনি কারারুদ্ধ ছিলেন। ওনার জন্য আমি আপনাদের কাছে দোয়া চাই, ওলামায়ে কেরামের জন্য আপনারা দোয়া করবেন, আলেমদের সাথে থাকবেন।
ওনার জন্য আমি আপনাদের দোয়া চাই, ওলামায়ে কেরামের দোয়া করবেন, আলেমদের সাথে থাকবেন, আল্লাহ আপনাদের।
আল্লাহ আপনাদের সকলকে কবুল করুন।